ভিউয়ার্স আসসালামু আলাইকুম, printer world এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আমরা কিন্তু ম্যাক্সিমাম টাইমই আমরা printer রেট দিই। তো এছাড়া আমাদের কিন্তু আরেকটি প্রতিষ্ঠান আছে যেখানে আমরা প্রিন্টারের অল অ্যাক্সেসরিজ, প্রিন্টারের কালি, প্রিন্টারের টোনার, হ্যাঁ যাবতীয় সব কিছু, লেমিনেটিং মেশিন, এটা কিন্তু আমাদের নতুন মানে নতুন প্রোডাক্টের শোরুম এক কথায়। তো আমরা তো ম্যাক্সিমামই ইউজ printer আপনাদের দেখিয়ে থাকি, যেগুলো হচ্ছে epson এর অরিজিনাল কালি, এসপির, ব্রাদারের, হ্যাঁ ক্যাননের অরিজিনাল কালি এবং প্রিন্টারের যাবতীয় অ্যাক্সেসরিজ আমাদের এই প্রতিষ্ঠানটায়। তো আজকে আমরা ডিটেলস আলোচনা করব এবং লেমিনেটিং মেশিন, তারপরে হেড ক্লিনার, বিভিন্ন প্রোডাক্ট নিয়ে বিস্তারিত আলোচনা করব। দাম এবং প্রোডাক্ট সহকারে বিস্তারিত আলোচনা করা হবে। তো মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনার উপকারে আসবে। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। তো আজ কিন্তু আমরা অনেক অনেক একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসছি। তো আমাদের এখানে কিন্তু printer এবং লেমিনেটিং মেশিনের যাবতীয় অ্যাক্সেসরিজ আমাদের কাছে পাবেন এবং প্রিন্টারের যে হেড ক্লিনারগুলো আমরা দীর্ঘদিন অনেকে জানেন অনেকে জানেন না, তো জানেন আলহামদুলিল্লাহ ভালো, যারা জানেন না এটা কিন্তু প্রিন্টারের হেড ক্লিনার। হ্যাঁ, যাদের হেডে প্রবলেম এটা দিলে কিন্তু এইট্টি পার্সেন্ট হেডই ভালো হয়ে যায়। হ্যাঁ, তারপরে এই যে এইদিকে আসছে যারা ওই যে ক্যাননের printer ইউজ করেন, যেমন ক্যানন সাতাশ বাহাত্তর, সাতাশ সত্তর, এমপি দুইশো আশি, সাতাশি, হ্যাঁ এই ধরনের printer আপনারা অরিজিনাল কালি খুঁজেন যে ভাই এটার অরিজিনাল কালি কোনটা। আসলে এগুলোর অরিজিনাল কালি বলতে এটা হচ্ছে খুবই কোয়ালিটিফুল একটা কালি। এই যে আমি খুলে দেখাই, এটার ভিতরে পুরো টুল সেটটাই দেওয়া আছে। এই যে কালি, তারপরে সুই সহ পুরো সেটটাই কিন্তু আপনার এখানে দেওয়া আছে। হ্যাঁ, আপনি সুন্দর মতো কিন্তু রিফিল করতে পারবেন খুবই, এবং কালির মানও কিন্তু খুবই কোয়ালিটিফুল। আপনার অরিজিনাল কার্টিজের যে কালিটা থাকে একদম সেই লেভেলের কালি এগুলা। হ্যাঁ, এটা হচ্ছে বিলাক, এখানে কিন্তু বিলাক দুই সিরিঞ্জ দেওয়া আছে এবং এখানে হচ্ছে কালার, কালার যে তিন কালার, ইয়েলো, মেজেন্টা, সায়ান, এখানেও কিন্তু তিনটা কালারই দেওয়া আছে এবং সিরিঞ্জ সুই টুই যা লাগে তিনটা সুই, তারপর তিনটা সিরিঞ্জ কিন্তু দেওয়া আছে ভিতরে। হ্যাঁ, এবং আপনি যে কার্টিজটা ফুটো করবেন তার জন্য কিন্তু একটা চাবি দেওয়া আছে। এক কথায় একের ভিতর সব, হুম সবই পাচ্ছেন। তো এগুলো আমরা প্রত্যেকটা প্রোডাক্ট যেগুলোই দেখাবো আমরা প্রাইস এবং গুণগত মান সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করা হবে, আপনারা কিন্তু ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে কালার, এটা হচ্ছে বিলাক। যাদের শুধু, অনেকের শুধু বিলাক প্রয়োজন হয়, অনেকে কালার প্রিন্ট করেন না এই প্রিন্টারগুলো দিয়ে, তারা শুধু বিলাকই নিতে পারবেন। যে আছে যে না আমি সেট ছাড়া বেচবো না, আমরা এরকম না, আপনার শুধু কালার লাগবে, আপনি কালার এরকম আপনি এক প্যাকেট কিন্তু নিতে পারতেছেন। তো এগুলোর আমরা দাম রাখছি হচ্ছিল যেটা বিলাক মাত্র তিনশো টাকা। হ্যাঁ, এবং এটা পেতে হলে কি লাগবে, আপনি চাইলে পুরো টাকাও আমাদের কুরিয়ারে মানে বিকাশে দিতে পারেন, অথবা ভাড়ার শুধু একশো বিশ টাকা লাগবে। শুধু একশো বিশ টাকা অ্যাডভান্স করে কিন্তু এইসব প্রোডাক্টগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এটার বিলাকটা হচ্ছে হলো তিনশো টাকা, আর কালার যেটা এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, বিলাকটা তিনশো টাকা, কালারটা চারশো পঞ্চাশ টাকা, অর্থাৎ দুইটা একসঙ্গে নিলে পড়তেছে আপনার সাতশো পঞ্চাশ টাকা। তো আপনারা একদম ঘরে বসে আপনার জায়গায় বসে কিন্তু একদম direct hand to hand delivery নিতে পারতেছেন। তো এই ছিল কালির ব্যাপারটা, শেষ করলাম। এখন যাদের হেডে প্রবলেম, ক্যাননের হেড বা epson এর হেড বা ব্রাদারের হেড, যত হেড আছে, এটা হচ্ছে বাংলাদেশে আসা আমার দেখা সবচাইতে ভালো হেড ক্লিনার। হ্যাঁ, যাদের হেড জ্যাম হয়ে গেছে বা কালি আসছে না, দীর্ঘদিন বন্ধ থাকার ফলে সমস্যা, আমার এই রিলেটেড একটা ভিডিও দেওয়া আছে, এটা ডিসক্রিপশনে বা দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো ভিউয়ার্স, এটার মূল্য রাখছি আমরা মাত্র চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আপনার একটা হেডের দাম কিন্তু চার থেকে সরি পাঁচ হাজার প্লাস। epson এর কোনো হেডই পাঁচের নিচে নেই, পাঁচ হাজার প্লাস। একটা আটশো হাজার হেডের দাম তেরো চোদ্দ হাজার টাকা বর্তমান মার্কেট প্রাইস। যাই হোক, তো এটা এই চারশো পঞ্চাশ টাকা খরচ করলে কিন্তু এমন আছে আল্লাহর রহমতে আপনার হেডটি ভালো হয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার হেড চেঞ্জ করা লাগতেছে না। এবং যারা সার্ভিসিং এর কাজ করে থাকেন, হিউজ পরিমাণে আমরা সেল করি তাদের থেকে। এবং এটা কিভাবে ব্যবহার করবেন এই রিলেটেড ভিডিওটা কিন্তু অবশ্যই দেখে নেবেন, অথবা হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমি ভিডিওটি শেয়ার করে দেবো। হ্যাঁ, তো ভিউয়ার্স, এটারও দাম সম্পর্কে গেল চারশো পঞ্চাশ টাকা। এখন আসি আমরা লেমিনেটিং মেশিনে। হ্যাঁ, তো ভিউয়ার্স, এখানে দেখেন অনেকগুলো লেমিনেটিং মেশিন দেওয়া আছে। আসলে আমাদের তো স্টক হিউজ এবং আমরা কিন্তু সময়ের অভাবে রেগুলার এই ধরনের ভিডিও দিতে পারি না। তো ভিউয়ার্স, এই দেখেন এখানে কিন্তু আপনার বেস্ট কোয়ালিটি, হ্যাঁ এটাও কিন্তু বেস্ট কোয়ালিটি। হ্যাঁ, এই যে এ থ্রি বেস্ট কোয়ালিটি, এটাও বেস্ট কোয়ালিটি, এটা এ থ্রি লেমিনেটর। হ্যাঁ, এটা ছিল মানে প্রত্যেকটা লেমিনেটিং আসলে ওইভাবে কোনো ব্র্যান্ড বা epson epson canon যেরকম printer ব্র্যান্ড, লেমিনেটিং আসলে ওইভাবে ব্র্যান্ড হয় না। এই লেমিনেটিং এর কোয়ালিটি কিভাবে বুঝবেন, এবং আমি কিন্তু প্রত্যেকটা printer এই লেমিনেটিং মেশিন নাট খুলে ভিতরে কি আছে না আছে, আসল বিষয় কোথায় কি ফাঁকি বেজে আছে, আমি এই বিষয়ে কিন্তু একটা ভিডিও করছি, এটাও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা কিন্তু ভিডিওগুলো এগুলো দেখে নেবেন ভিউয়ার্স। এই প্রত্যেকটা লেমিনেটিং কিন্তু আমি খুলে খুলে দেখাইছি। এটা হচ্ছে পাঁচ লেমিনেটর, হুম এগুলোর ব্যাপারে স্পেশাল করে ভিডিও করা আছে। তো ভিউয়ার্স, আমরা এখন দাম সম্পর্কে আসি। যাদের নতুন বিজনেস, অল্প লেমিনেটিং করেন, শুধু এ ফোর করেন, আসলে এ থ্রি বা লিগাল লেমিনেটিং বছরে বা মাসে দুই চারটা আসে কিনা, দুই চারটা আসে কিনা সন্দেহ আছে। সেক্ষেত্রে আপনার আমরা নিয়ে এসেছি কম বাজেটে খুবই ভালো মানের মিনি লেমিনেটিং মেশিন, যেটা দিয়ে সর্বোচ্চ আপনি এ ফোর সাইজ পর্যন্ত করতে পারবেন। হ্যাঁ, যাদের বড় সাইজ দরকার নাই, শুধু শুধু আপনার টাকা নষ্ট করে বা একটা জায়গার স্পেসের দরকার আছে, আপনার প্রয়োজন নেই, আপনার লেমিনেটিং কাজ শেষ, আপনি এরকম টাকের উপরে এক জায়গা সরাই রেখে দিলেন। আর এগুলো কিনলে কিন্তু আপনি এটা পারবেন না। হ্যাঁ, তো যাদের নতুন বিজনেস তারা কিন্তু এই ছোট মেশিনগুলো আমাদের থেকে নিতে পারেন, খুবই কোয়ালিটিফুল এবং কোথাও আপনি বহন করে নিয়ে যাবেন, নিয়ে যেতে পারতেছেন। হ্যাঁ, এটা আমরা মূল্য রাখছি হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা এবং একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তো ভিউয়ার্স, যারা এই লেমিনেটিং মেশিনগুলো নেবেন, তো আমাদের মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো। তো হোম ডেলিভারি চান বা পয়েন্ট ডেলিভারি চান, দেওয়া যাবে। এটার দাম রাখছি আমরা পঁয়ত্রিশশো টাকা। অ্যাভেলেবেল স্টক আছে, স্টক শেষ হওয়ার আগে এগুলো কিন্তু অর্ডার করে ফেলুন। এই মেশিনগুলো আমরা আলহামদুলিল্লাহ অনেকগুলো বেচছি, কিন্তু প্রথম ভিডিও দিলাম আমরা। এরপরে আসি আমরা বেস্ট কোয়ালিটিতে। বেস্ট কোয়ালিটি নামে কিন্তু বেস্ট কোয়ালিটি, কাজে কিন্তু বেস্ট কোয়ালিটি না ভাই। প্রোডাক্ট আমি বেচলেও আমি যেটার মধ্যে যা আছে আমি সেটা বলবোই, তাতে আমার যাই হোক। এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি লেখা, এটাও বেস্ট কোয়ালিটি, এটাও বেস্ট কোয়ালিটি, কিন্তু দুইটার প্যাকেট দুই রকম হলেও মানে অনেকটা কালার একই, কিন্তু উনিশ বিশ আছে, কিন্তু প্রোডাক্ট কিন্তু ভিতরে একই। হ্যাঁ, এগুলো সার্কিটগুলো একটু ছোট হয়ে থাকে, রোলগুলো একটু চিকন হয়ে থাকে। হ্যাঁ, কোয়ালিটিটা অতটা ভালো না, কারণ অতটা গান গাওয়ার মতো প্রোডাক্ট এগুলো না, নামে কিন্তু বেস্ট কোয়ালিটি। হ্যাঁ, তো ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পেয়ে যাবেন হচ্ছিল পাঁচ হাজার টাকা। এর দাম বাড়ে এবং কমে, যখন বাড়বে তখন আমরা বলে দেবো বা ফোন দিয়ে জেনে নেবেন, কমলেও আমরা বলে দেবো। তো বর্তমান যে রেট, এগুলো আমরা পাঁচ হাজার টাকা করে সেল করতেছি। ওয়ারেন্টি নেই, এগুলো আমরা কোনো কোম্পানি ওয়ারেন্টি দেয় না বিধায় আমরা কোনো ওয়ারেন্টি দিতে পারতেছি না। তো লেমিনেটিং মেশিন নষ্ট হওয়ার মূল যেটা কারণ সেটা হচ্ছে আপনারা কি করেন, হিটে দিয়ে আপনারা চলে গেছেন বিড়ি খাইতে বা ওয়াশরুমে, বা একটা বাচ্চা আছে, বাচ্চা ভলিউমটা মুড়াইয়ে দেখা গেল একশো মানে আপনার সর্বোচ্চ টেম্পারেচার দিয়ে রাখছে, কিছুক্ষণ পরে দেখবেন যে ভিতরে ধোয়া উঠতেছে, যার কারণে অসাবধানতার কারণে হচ্ছে লেমিনেটিং মেশিনগুলো নষ্ট হয়। তো এই ক্ষেত্রে লেমিনেটিং মেশিন কোম্পানি কোনো রকম ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না, যার কারণে আমরাও দিতে পারতেছি না। তো এই ছিল এগুলো পাঁচ হাজার টাকা। এবং ভিউয়ার্স, একদম নিচে একটা লেমিনেটিং মেশিন দেখা যাচ্ছে, এটা সাইজে একটু ছোট, কিন্তু আপনার ওটাতেও কিন্তু এ থ্রি পর্যন্ত আপনার লেমিনেটিং করা যাবে। ভিউয়ার্স, এই যে প্রোডাক্টটা, এটা কিন্তু এটা দিয়েও এ থ্রি পর্যন্ত সর্বোচ্চ লেমিনেটিং করা যাবে। হ্যাঁ, এটা ছোট হলেও কিন্তু এই যে যে আমি পাঁচ হাজার টাকা বললাম বেস্ট কোয়ালিটি, কোয়ালিটির দিক থেকে অনেকটা এটা অনেক ভালো। হ্যাঁ, তো এটার দাম আমরা রাখছি পাঁচ হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, এটাও আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশো টাকায়, সাইজে একটু ছোট। হ্যাঁ, একটু কাটার দিয়ে একটু খুলে দেখাই।
ভিউয়ার্স, বোঝার জন্য লেমটিপগুলো আমি খুলেই দেখাই, কারণ ইনটেক থাকলে কিন্তু বুঝতে অসুবিধা। ভিউয়ার্স, এই যে আমি দেখাচ্ছি, এই যে মেশিনটা দেখেন কতটা কিউট এবং খুবই যত্ন সহকারে একেবারে ডাইরেক্ট প্লাস্টিক র্যাপিং করে কিন্তু চায়না থেকে সরাসরি এভাবে আসে। হ্যাঁ, একদম সরাসরি এভাবে কিন্তু বাংলাদেশে ঢুকে এবং এরকম কিন্তু কোনো মেশিনে আসে না। হ্যাঁ, এটার মতো এইভাবে আসে না, অন্যগুলো আসে নর্মাল পলি করা। এই যে ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে এটা নিচেরটাও কিন্তু একই রকম, যার কারণে খুললাম না, দেখতে একই রকম, প্যাকেট যদিও একটু ভিন্ন, দেখতে একই রকম। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা আর এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচশো টাকা ব্যবধান, কিন্তু সাইজে কিন্তু একটু ছোট, উনিশ বিশ। তো বলতে পারেন যে ভাই ছোট জিনিস দাম বেশি কেন? ভাই ছোট মরিচে ঝাল বেশি তাই দাম বেশি। হ্যাঁ, তো পাঁচ হাজার আর পাঁচ হাজার পাঁচশো টাকা। এবার আসি এইটায়, এটা হচ্ছে বর্তমান আমার দেখা বাজারের সবচেয়ে ভালো কোয়ালিটির একটা লেমিনেটিং মেশিন এটা। হ্যাঁ, আমার দেখা বাজারের সবচেয়ে কোয়ালিটিফুল যদি কোনো লেমিনেটিং মেশিন থেকে থাকে সেটা হচ্ছে এটা। কিন্তু দুঃখের বিষয় হলো এটার কিন্তু কপি চলে আসছে বাজারে, অ্যাভেলেবেল কপি পাওয়া যায়। হ্যাঁ, এই মেশিনটার ব্যাপারে কিন্তু, এই প্রত্যেকটা মেশিনের ব্যাপারে কিন্তু আমার একটা ভিডিও দেওয়া আছে। আমি পুরো নাট বল্টু খুলে পুরো কেসিং আলাদা করে ভিতরে রোলারটা কতটুকু, এর সার্কিটটা কতটুকু, এর কি আশায় বিষয় ডিটেলস আলোচনা করা আছে। ভিডিওটা কিন্তু আপনারা চ্যানেলে ঢুকলেই পাবেন এবং আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা কিন্তু দেখে নেবেন। তো ভিউয়ার্স, এই মেশিনটার দাম রাখছি আমরা ছয় হাজার পাঁচশো টাকা এবং কিন্তু আপনি ছয় মাসের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন এই মেশিনটাই শুধু। হ্যাঁ, তো যাদের প্রয়োজন মেশিনগুলো নেবেন, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে লেমিনেটিং মেশিনের ক্ষেত্রে দেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো। তো আমি এটাও একটু খুলে দেখাই ভিউয়ার্স। তাহলে এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকার যে মেশিনটা। হ্যাঁ, একটু খুলে দেখাই, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকার যে মেশিনটা সেটা। তো এটা কিন্তু বাজারে কপি অ্যাভেলেবেল, কয়েকটা কপি চলে আসছে। তো খুব সাবধান ভাই, আপনার টাকা দিয়ে, আপনার কষ্টের টাকা অর্জিত প্রোডাক্ট অবশ্যই কপি প্রোডাক্ট থেকে কিনা থেকে বিরত থাকুন। আপনি পাঁচশো এক হাজার টাকা কমে পাবেন ঠিকই, কিন্তু প্রোডাক্ট কিন্তু অ্যাকুরেট পাবেন না। তো ভালোবেসে বিশ্বাস করে প্রোডাক্টগুলো আমাদের থেকে নেবেন ইনশাল্লাহ, এই ভরসা করতেছি। এবং যাদের প্রিন্টারের যত ধরনের সমস্যা, পার্টস পাতি যাই প্রয়োজন আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। এবং আমাদের সার্ভিস সেন্টার আছে, আপনার printer যদি কোনো সমস্যা থেকে থাকে আপনি কিন্তু আমাদের থেকে হেল্প নিতে পারবেন। হ্যাঁ, আমাদের টেকনিশিয়ান আছে, আপনি হোয়াটসঅ্যাপে নক করলে বা আপনার প্রিন্টারের কি সমস্যা ভিডিও করে পাঠালে কিন্তু আমরা চেষ্টা করব যথাসাধ্য আপনাকে অনলাইনে হেল্প করার জন্য। সম্ভব না হলে আমরা বলে দেবো ভাই এটা সার্ভিস সেন্টারে দেখান অথবা আমাদের এখানে পাঠিয়ে দিতে পারেন। আমাদের কিন্তু বিশাল বড় সার্ভিস সেন্টার আছে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেন এবং নিজের ব্যবসার প্রতি যত্ন নেন। আল্লাহ হাফেজ।